5ই আগস্টের পরে একটি রাজনৈতিক দল, যাদেরকে আমরা বট বাহিনী বলি, যাদেরকে আমরা গুপ্ত সংগঠন বলি, যাদেরকে আমরা রাজাকার আলবদর বলি, যারা স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্ব চায় নাই, সেই রাজনৈতিক দল মনে করেছে 5ই আগস্টের পরে বাংলাদেশের ক্ষমতায় চলে গেছে। বিশেষ করে এই সাতকানিয়া লোহাগাড়া নাকি তাদের জমিদারির তালুক। উপজেলা প্রশাসন, থানা প্রশাসন থেকে শুরু করে অজপাড়া গাঁয়ে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, কিন্তু তারা আদতে চোখে রঙিন চশমা দিয়ে লোহাগাড়া সাতকানিয়াকে দেখেছে। লোহাগাড়া সাতকানিয়া আজ থেকে 20 বছর আগের ইতিহাস তাদের জানা আছে, 2025 সালের ইতিহাস তাদের জানা নাই। 2025 সালে লোহাগাড়া সাতকানিয়ার পথে প্রান্তরে পাড়া গ্রামে মানুষের পালস, মানুষের মনস্তত্ত্ব, মানুষের ইচ্ছার প্রতিফলন কি হচ্ছে তার কোনো খবর নাই। ওনারা কি গিয়েছেন? বাজার দখল, মাদ্রাসা দখল, স্কুল দখল, কলেজ দখল, বালু দখল, মাটি দখল, মানুষের জমি দখল। মানুষ গৃহ নির্মাণ করবে, সেখানে যে চাঁদা দাবি করে, হাদিয়া বলেন, আর একটা কি জানি বলে, বাইতুল মাল বলেন। এরা সারা লোহাগাড়া সাতকানিয়ার মাটিতে 5 তারিখের পরে এই হাদিয়া আর বাইতুল মাল তুলে পকেট ভরেছে।